Hello everyone, welcome back to our channel Eshaprasanta vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। তো সন্ধ্যাবেলায় দুজনে বেরিয়ে পড়লাম একটু স্টেশন বাজারে। তো কাল হচ্ছে একটা স্পেশাল দিন আমার কাছে, কারণ কাল হচ্ছে মিস্টার বিশ্বাসের বার্থডে। তো সে কিছু জানে না, তো আমি সেইভাবে বাজার করতে পারি না, সেই কারণেই তাকে নিয়ে যাওয়া বাজারে। তো হাটবারের দিন বাজার করা হয়, তো তার আগেই বাজারটা করতে হচ্ছে। আমি যদি বাজার করতে পারতাম হয়তো তাকেই সাথে নিতাম না, আমি একাই যে বাজার করতাম, কিন্তু বুঝি না, সেই কারণে আর কি করা যাবে, তাকেই নিয়ে যেতে হয়েছে তার বার্থডে বাজার করার জন্য। তো যাই হোক, সে তো কিছুই প্রথমে বুঝতে পারেনি যে হঠাৎ করে বাজার করছি। তো এখানে সবজি বাজার করা হয়ে গেলে মাছ বাজারে চলে এলাম। এখানে একটু কাতলা মাছ আর একটু চিংড়ি মাছ নিয়ে নিলাম। তো মাছ নেওয়া শেষ হয়ে যাওয়ার পর চলে এলাম একটু মুদিখানা দোকানে। টুকটাক যা লাগে, একটু গোবিন্দভোগ চাল, কারণ জন্মদিন বলে কথা, পায়েস হবে না তা কি কখনো হয়। তো এখানে আমি দেখতে পাচ্ছ ভাজার জন্য যা যা লাগে সেগুলো কেটে নিয়েছি। এখানে চাটনির জন্য টমেটো, আর জায়গাটার কি অবস্থা দেখো। তো এখানে তো বরমশাই আজকে বাড়িতে, তো আজকে শুয়ে শুয়ে ফোনই দেখছে, ওকে কোনো কাজ করতে দিইনি। এখানে একটু চিংড়ি মাছ ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, এই পাঁচ রকম ভাজা, এগুলো একটু ভেজে নিলাম। তো আমার তো ভাজা কমপ্লিট। তারপরে এখানে আমি মাংসের জন্য যে আলু কেটে রেখেছি সেটা আপাতত আমি দিয়ে দেবো, মানে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি যে চিংড়ি মাছটা একটু মালাইকারি টাইপের করব, যেই মশলাপাতি দিয়ে একটু ম্যাগনেট করে রাখার পর মাংসটাকে ম্যাগনেট করে নিয়েছি। তো চলো ম্যাগনেট করে রাখার পর সকালের টিফিনটা করে নেওয়া যাক। তো দেখো ঘেমে অবস্থা খারাপ, আর এখানে তো বরমশাই পেটাই পরোটা আর সাথে রসগোল্লা। উফ, তো চলো খেয়ে দিয়ে আবার রান্নার দিকে যাওয়া যাক। তারপর আমার অর্ধেক রান্না হয়ে যাওয়ার পর এখানে চাটনি আর একটা পায়েস বসিয়ে দিলাম। তো এই জায়গাটার অবস্থা দেখো, একটা দিন মানে সেভাবে রান্না করছি আর আমি ঘেমে তো অস্থির একদম। তোমরা সবাই বলো গরমে সবাই কেমন কি আছো? তো আমার মুখ দেখেই বুঝতে পারছো যে কেমন গরম, ঘেমে একাকার। তো এখানে পায়েসের জন্য যে দুধটা বসিয়েছিলাম সেটা অবশ্য উতলে এসেছে। তো দুধটা আর একটু ই হলে তখন আমি চালটা দিয়ে দেবো। তো এখানে তো চাটনি হয়ে গেছে কমপ্লিট। তারপর এখানে আমি মুগের ডাল বসিয়ে দিয়েছি সেদ্ধ, আর এখানে মাংসটাও বসিয়ে দিয়েছি। তো চলো আজকে কি কি রান্না করলাম তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে দিই। ডাল করেছি, পাঁচ রকমের ভাজা, আর আমি যে কাতলা মাছটা একটু গা মাখা মশলা টাইপের করেছিলাম সেটা তোমাদের দেখাইনি। আর এই যে হচ্ছে মালাইকারি। আর তারপরে দেখাচ্ছি এটা হলো চাটনি টমেটোর আর পায়েস। এখনও মাংসটা হয়ে ওঠেনি, তো মাংসটা এখনও গ্যাসে বসানো, তো সেটা আর সেইভাবে দেখালাম না। আর ভাতটা সবার লাস্টেই বসিয়েছি আমি। তো চলো তো দেখতে থাকো।
কানা মানুষ হলেই যা হয়, আমি অন্ধ অন্ধের মধ্যে যাচ্ছি, কোথায় যাবো তার ঠিক নেই।
তাকাও। যাও। কেমন লাগছে?
খুব সুন্দর। এত কিছু করার দরকার ছিল বলো?
হুম।
তো বন্ধুরা আগেও দেখিয়ে দিয়েছিলাম, তো এখনও আরও একবার দেখিয়ে দিচ্ছি। মানে যা যা মেনু হয়েছে সেগুলোকে সুন্দর করে ডেকোরেশন করেছি।
হয়ে যায়।
হ্যাঁ।
কেমন কি হয়েছে সবাই একটু জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। জানি না কতটুকু কি করতে পেরেছি, চলো দেখতে থাকো।